হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে যাব আমাদের গ্যান্ডার, নিজের গ্যান্ডারি খেতে। যদিও এটাকে নর্মালি সব এলাকায় আখ ক্ষেত বলা হয়, আমাদের গ্রামের ভাষায় এটা গ্যান্ডারি ক্ষেত বলা হয়। আমাদের নিজের ক্ষেতে আজকে আমরা প্রথম যাব, তো চলেন যাওয়া যাক।
তারপর কাঁচি মাছি লইয়া যাইতেছি ক্ষেতের দিকে, গিয়ে দেখি কি অবস্থা ক্ষেতের। আমার সামনে যে আছে দেখি কি অবস্থা দেখেন।
তো গাইস, আসছে না আসছে দেখি আমাদের ক্ষেতে পানি দিয়ে ভরে গেছে। এখন আমি যদিও আমি গোসল করি না, মাত্র বাজার থেকে আসছি, তাই প্যান্ট ট্যান্ট ভিজা মিজা এখন পারতে হইব। তো পানিটা দেন।
এটা হচ্ছে আমাদের পুরো গেন্ডারি ক্ষেত, যদিও এখনো বিক্রি হয় নাই, তাই এখনো কোনো গেন্ডারি খাওয়া হয় নাই, আমরা মাঝে মাঝে নেই বাসায়। তারপর ভিতরে চলে যাইতেছি যে গেন্ডারি আনার জন্য, ভিতরে গিয়ে আপনার দেখানোর জন্য একটা জিনিস দেখানোর জন্য যাইতেছি ভিতরে, একটু সামনে গিয়ে দেখাইতেছি।
গাইস, এই যে আমাদের এখানে দুই ধরনের গ্যান্ডারি লাগানো হয়েছে। এই যে এগুলো হচ্ছে চিকুন, এগুলো বেশি মিষ্টি, আর এগুলো একটু মোটা কিন্তু একটু কম মিষ্টি হয়। যেহেতু আমরা নিজেরা খাবো তাই একটু চিকনগুলোই কাটতে হবে।
তারপরে বিসমিল্লাহ বইলা কাটা শুরু করে দিলাম একটা একটা। প্রথমে দিয়ে কাটতে পারি না, পরে অবশেষে একটা কাটলাম। তারপর কনফিউজ হয়ে যাচ্ছি কোনটার তেল লমু। তারপর একটু মোটা দেখে সবগুলোর তেল লইতেছি, কারণ এখন আমরা বিক্রি করি নাই, তাই আমাদের যেটা সেটার তেল লওয়া যাইব। তাই মোটা মোটা দেখে কয়েকটা লইতেছি, চার পাঁচটা। পরে লইয়া দেখি কি করা যায়, ওই চারটা লই লইলাম।
বেল খাই দিয়ে। চারটা চিকন লইলাম, আর দুই তিনটা দেখি মোটা নেওয়া যায় কিনা।
তারপর সামনের দিকে গিয়ে আবার মোটাগুলো কাটা শুরু করে দিলাম, যেহেতু রস খামো তাই একটু আবার কাটা শুরু করে এদিকে দেখি আবার আমাদের পেঁপে বাগান থেকে পেঁপে চুরি করে আনা হইতেছে বাগিনে, বাগিনে লই এক লই খাইতেছে। তাই আমরা একটা একটা করে কাটা শুরু করলাম। প্রতিটাতে মোটা যেটা ওইটা লইতেছি, যেহেতু নিজে রাখা বুঝে নিত, নিজের ক্ষেত থাকলে একটু স্বাধীনতাই আলাদা, তাই একটা একটা করে কাইটা লই লইতেছি। যদিও কাটতে কাশি দিয়ে কাশি দিয়ে কাটতে একটু ভেজাল, একটু বেশি পোচাপুচি করা লাগে। অবশেষে কাইটটা মাইটটা লইতেছি, তিনটা লইছি, দিয়ে আরেকটা লওয়া যায় কিনা পরে ভাবতাছি, পরে আরেকটা লইছি, ওই পিছনে গিয়ে দেখে আবার ওরা ইয়া লইয়া কারাগারি করতেছে পেঁপে লইয়া। পেঁপে এখন সামনে আইনা দেখে আবার বাগাবাগি করতেছে সবাই মিল্লা। সিয়ামেরা ক্যামেরা ধরছে, সিয়ামেরা দিয়ে দিতেছে খাইতে। পরে অবশ্যই কাইটা মাইটা এখন কান্দে করে লই যাইতেছি বাসার দিকে। বাসায় খেতেতে বারমরো করতে পারতাছি না, ভেজাল, কান্দে লওয়া হয়ে লাগলো। তারপরে অবশেষে লইয়া আমি আইন না, এখন বাইরে আইন না, বাসায় নেওয়ার প্রস্তুতি করতে হইব। বাসায় কীভাবে লয়ে যাবো, তাই আগাগুলা কাইটা নিতেছি, কোনো রকম আগাগুলা কাইটা বাসায় নিয়ে যাইতে হইব। বাসায় নিয়ে গিয়ে পরে সব সিস্টেম করতে হইব, যেহেতু এগুলো বহুত ছিলা লাগবো, তাই আবার বাসায় চলে যেতে হইব। কোনো রকম আগাগুলা কাইটা নিতেছি একটা একটা করে, আগাগুলা কাইটা নিয়ে বাসায় চলে যেতে হইব। এখন আগাগুলা কাইটা নিলাম সবগুলা, আবার বাসায় চলে যাইতেছি। এখন হাতে দিয়ে ধরা যায় না সবগুলি, ভাবতেছি কেমন বেলুন, তাই একটু সাইডে খাড়া করাইলাম, সাইডে খাড়া করাই হাতে লইলাম, আড়া ধরলাম সামনে আয়া দেখি ভালো মতো ধরাও যায় না, সব সুবিধা নাই কে কোনো। তাই লইয়া আবার অবশেষে বাসায় ইয়া চাষা শুরু করে দিলাম একটা একটা করে।
বহুত টাইম লাগে এইভাবে চাষতে। যদি আমরা রস খামো তাই একটু সাদার মতো করে আরাম লাগে, তাই করতেছি একটা একটা করে। ফার্স্ট একটু করলাম, একটু করে থুয়ে দিছি, আবার আরেকটা লইছি। পরে ওর দিয়া দুই তিনটা কাটাইলাম আলাদা এমনি খাওয়ার জন্য, এতগুলো নেওয়া যাইব না। পরে অবশেষে সাদা করা শুরু করে দিলাম, একটা একটা করে করতে থাকি, দেখি কতক্ষণ হাত ব্যথা। তিন চারটা না করতে আমার পর আবার হাত ব্যথা হয়ে যায়, তাই দেখেন করতেছি, এখনও করতেছি। একটু পর আবার আমার যাইতে কইব গোসল করতে, আমি আড়েতে এসে এখনও গোসল করি নাই। তিন চারটা করলাম, আবার বাগিনা কইতেছে খাইবো, একটা দিলাম, দিয়ে বাগিনা লই দিল দূর, গোড়াটা লই একবার দুইটার আগা ধরাই দিয়া বাগিনা গোড়া লই দৌড় মারছে, এটা দৌড়ায় ধরতে পারে নাই। পরে অবশেষে আমি তিন চারটা সাদা করলাম, পরে আবার বাইক চলে গেলাম, গোসল মোসল করে আইয়া দিয়ে সবেরা প্রস্তুত করে রাখছে, আমার লইতেছে আবার দোয়ার লাগিয়া একটা একটা করে আবার আবার ধুয়ে নিতে হইব, যেহেতু রস খামো তাই একটু ভালো মতো ধুয়ে নিতেছি একটা একটা করে আলাদা আলাদা করে। গোসল করে আমি এম এস বিজের গেঞ্জিটা পরে লইয়া পড়ছি, যদিও গোসল করে এসে একটু ফ্রেশ, তবু আবার দোয়ামা হাত মুখ পামা আবার ধুয়ে লইতেছি।
তো গাইস আমাদের দোয়া এখন কমপ্লিট, এখন বাজার যেতে হবে। অফ করা লাগবে। তো গাইস আমরা এখন বাজার চলে যাইতেছি ব্লেন্ডার ব্লেন্ডার করার জন্য। একটা বোতল নিয়ে নিলাম, এটা হচ্ছে রস নিবো আর বাকিগুলো খেয়ে ফেলবো।
তারপর একটা এক লিটারের বোতল নিয়ে চলে যেতেছি বাজারের দিকে। রাস্তায় আইয়ে দিয়ে অটো একটা পাইলাম, অটো লয়ে আবার উঠে গেলাম। যদি আই পাঁচ মিনিট লাগে আইতে আইতে, তবু অটোর ভিতরে উঠে যাইতেছি বাজারে। নদী দেখা যাচ্ছে রাস্তার ভিতর থেকে, ওই যে বাসপট্টিও দেখা যাচ্ছে। এই সামনেটা হচ্ছে আমাদের আনন্দবাজার, সোনারগাঁয়ের ভিতরে শ্রেষ্ঠ বাজার হচ্ছে আনন্দবাজার, এখানে সব কিছুই পাওয়া যায়। তো সামনে চলে যাচ্ছি আমরা, দেখি একটু নিচে যাইতে হইব আবার। আপনারা যদি সোনারগাঁয়ে থাকেন অবশ্যই আনন্দবাজার চিনে থাকবেন। সোনারগাঁয়ের ভিতরে সবচেয়ে বড় হাট হচ্ছে আমাদের আনন্দবাজার হাট, এখানে সব কিছুই পাওয়া যায়। নুনটেক যত নুনেটেক যত চর এলাকা আছে ওই এলাকা থেকে আমাদের এলাকায় আসে যে বাজার মাজার করে নেওয়ার জন্য। শনিবার আর বুধবার আমাদের আনন্দবাজার হাট। একটু সামনে চলে যেতেছি, সামনে আইতে না আইতে দেখলাম আবার আমাদের গ্যান্ডারিগুলো ব্লেন্ডার করতে দিয়ে দিছি। আমরা সবাই দুজনে মিলে দেখতেছি যে ব্লেন্ডার করতেছে, তারপর খুলে দিয়ে ব্লেন্ডার শুরু করে দিছে। দেখি কয়েক গ্লাস হয় যে খাওয়া যায় কিনা, করা শুরু করে দিল একটু একটু করে ব্লেন্ডার করতেছে। আর আমরা দেখতেছি, যদি আব্বু ছিল লগে তাই লুকায় লুকায় ভিডিও করতেছি। আব্বু আবার ফোন টোন ভিডিও ভিডিও করা পছন্দ করে না, যদি ব্লেন্ডার করতেছে আর আমি লুকায় লুকায় ভিডিও করতেছি। বাগিনার দিয়ে আবার একটা বোতল আনায় বললাম যে এক লিটারের বোতল হইব না, তাই একটা দুই লিটারের বোতল নিয়ে আসলাম। এদিকে ব্লেন্ডার করতেছে আর আমার ভাইয়ের কথা মনে পড়তেছে যে ভাইয়া তিন মাস আগে জাপান চলে গেছে। আর আমাদের এই ক্ষেত্রে যদি গ্যান্ডারি হয় প্রতিবার ভাইয়াই সবার আগে রস ভাঙ্গাই খায়, আমি কোনোবারই খাই না, আমি খাইলেও একদম পরে খাই, সবার আগে আমার ভাইয়া খাইতো, কিন্তু কিছু করার নাই, ভাই এখন চলে গেছে, তাই আমি নিজেই খাইতেছি না।
ভাইকে মিস করলাম এই এই দিনটা পুরো। তারপর দিয়ে বোতলটা ভরে নাই, পুরোটা ভরে নাই, দেখি আর একটু হয় কিনা। পরে দিয়ে এক গ্লাস হয়েছে, আমি তাড়াতাড়ি মামা এদিকে দেন দেখি খাইতে হইব। কম্পালাতে বই রইছি, এমনি সারতাছে না। পরে দিয়ে অর্ধেক খাইয়া নিলাম। পরে দিয়ে আবার সিবাতে আছে, আমি ল বাগিনা তুমি খাও দেখি। সামনে গিয়ে দেখি যে কালারটা, কালার কোনো কোনো ফিল্টার না, কোনো এডিটও না, নিজের ক্ষেতের পুরো গ্যান্ডার, কোনো বরফও দিই নাই, কিছুই দিই নাই। কালারটা সামনে গিয়ে আবার খাই নিতেছি, বাসায় গিয়ে বাঘ পায় কিনা আল্লাহ জানে। তাই খাই নিলাম দুই রুক করে। আমি খাই আবার বাগিনার দিলাম, ল বাগিনা খাই ল, বাসায় গিয়ে আলা বাঘ পাই কিনা সবাই খাইলে। আমার বাগিনা খাই লইলো দুইটা, নদীর সাইডে গিয়ে লুকা একটু খাই নিলাম। খাই আমি আবার বাসার দিকে চলে যেতেছি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে সকলে বলে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আর পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে দিবেন।